দারি ভাই এবার ভাইয়া ভাবির ভোটটা হবে দারি ভাই এবার দাদা দাদির ভোটটা হবে তারি ভাই তোমার তোমার আমার প্রথম বট ইসলামের পত্য হক তোমার আমার প্রথম বট দারি আমার মারকাই হক তোমার আমার প্রথম বট ইসলামের পকে হক দারি পাল্লা মার্ক সিলমার মারসাই এবার চাচা চাচির ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার খালা খালির ভোটটা হবে দাড়ি পাল্লাতে ভাই এবার ভোটটা দিব এবার ভোটটা দিব দাঁড়ি সবার কাছে তো আছে এবার কাচা চাচির ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার মামা মামির ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই এবার খালা খালুর ভোটটা হবে দাঁড়ি পাল্লাতে ভাই বাংলাদেশে দেখলাম কত নেতা নেত্রী

তারি ভাই এবার ভাইয়া ভাবির ভোটটা হবে তারি ভাই এবার দাদা দাদির ভোটটা হবে তারি ভাই তোমার মার প্রথম বোধ তারি পল্লা মারকাই হক তোমার মার প্রথম বট ইসলামের পক্ষে হক তোমার মার প্রথম বট তারি পল্লা মার তোমার মার প্রথম বট সালামের পথে হাত তাই পাল্লা মার্কাতে সিলমার সবাই এবার চাচা চাচির ঘুরতে হবে দাড়ি পাল্লাতে ভাই এবার মামা মামির ঘুরতে হবে দাড়ি পাল্লাতে ভাই এবার খালা খালুর ঘুরতে হবে দাড়ি পাল্লাতে ভাই শুনলাম কত সবার মুখে একই কথা